Come with another video. প্রিয় বন্ধুরা, আমার শখের একটি ড্রোন আজকে আমি কিনলাম, সেটা আপনাদের সামনে আজকে আনবক্স করব। আসলে পাখির চোখে কুষ্টিয়া আপনাদের দেখাবো, আমাদের পাখির চোখে কুষ্টিয়া দেখতে কেমন লাগে। এই এগারো হাজার পাঁচশো টাকার ড্রোন দিয়ে আজকে আপনাদের দেখাবো কিভাবে পাখির চোখে আপনাদের কুষ্টিয়া দেখাইতে পারবো, সেইটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, সবাই আমার সাথে থাকুন যে পাখির চোখে কুষ্টিয়া কিভাবে দেখতে হয়। আজকে এই ড্রোনটি আমি পেজের নক আপনাদের দিয়ে দেবো নে। দেখতে পাচ্ছেন যে আমি আনবক্স করতেছি। দেখি আমার এই যে এটি, এটি নিলাম এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে। এটি আপনাদের সামনে উড়াই দেখাবো, আমার শখের একটি ড্রোন। আসলে কিভাবে এটি আনবক্স করব, এই চ্যানেলের থেকে কিছু ভেঙে ভেঙে গেছে কিনা সেটাও দেখবো। সুন্দর একটা এরকম প্রিমিয়াম বক্স পাবেন এর সাথে। এই বক্সটি এবার খুলে আমার সুন্দর সে ড্রোনটি দেখানোর চেষ্টা করব। এর সাথে অনেক কিছু সেফটি গার্ডের থেকে শুরু করে অনেক কিছু আপনারা পেয়ে থাকবেন। আহ এগুলো আসলে কি সেটা আমি সব কিছু আপনাদের সামনে দেখাবো। আমার এই যে সুন্দর সে ড্রোনটি, আসলে এটা খুব প্রিমিয়াম কোম্পানির কিনা জানি না, ভিডিওতে দেখছিলাম সেন্সর চারপাশে কাজ করে। আসলে সেন্সর চারপাশে কাজ করে কিনা সেটা দেখব। তারপরে এখন যে ড্রোনটি আমরা খুলবো, ড্রোনটি খোলার পরে এটা খুব নর্মাল প্লাস্টিক দিয়ে করা, খুব ভালো প্লাস্টিক দিয়ে করা কিনা জানি না। দেখি এই জায়গা, ও এটা হলো ব্যাটারি দুটা, আসলে এই একটা ব্যাটারি আর এই যে সাথে আর একটা ব্যাটারি। বুঝলাম না ব্যাটারিটা সমস্যা আছে মনে হয়। প্রিয় বন্ধুরা, আসলে ড্রোনটি দিয়েছে কিন্তু মনে হচ্ছে যে ব্যাটারিতে একটু সমস্যা আছে, ব্যাটারিতে সমস্যা আছে।
ব্যাটারি মনে হয় একটাতে খুব ভালো আছে আর একটা মনে হয় নষ্ট। দেখতে পাচ্ছেন এর যে সেফটি সেফটি গার্ড, সেই গার্ডগুলো আছে এখানে। দেখতে পাচ্ছেন যে সেফটি গার্ড, ড্রোনের যে সেফটি গার্ড, সেই সেফটি গার্ড আছে চারটা। সেই চারটা সেফটি গার্ড, কিছু পাখা আছে, পাখাগুলো নর্মাল প্লাস্টিক, আসলে খুব একটা ভালো প্লাস্টিক মনে হয় না। তারপর সেন্সরটার কাজের জন্য এই যে একটি স্ক্রু ড্রাইভার দেখতে পাচ্ছেন, কি কি দিয়েছে আমি সবই আজ আপনাদের মাঝে দেখাচ্ছি। এইগুলো এই চারটা পাখা পাবেন আপনার স্টেনলেসের, হ্যাঁ চারটা পাখা। তারপর একটা হলো স্পনলিন পাবেন, হলো এটাও চার তিনটা পাবেন, এটা তিনটা। একটা ছোট্ট স্ক্রু ড্রাইভার পাবেন ড্রোনটি খোলার জন্য, তিনটা ব্যাটারির নাট পাবেন, দুইটা কেবল পাবেন, দুইটা কেবল। তারপরে পাবেন হলো একটি দুইটা কেবল পাবেন, এই যে একটি কম্পিউটারে নেওয়ার জন্য, আর একটি হলো মেমোরি কার্ড। মেমোরি কার্ডটা আসলে নর্মাল দিয়েছে, খুব ভালো মেমোরি কার্ড মনে হচ্ছে না। আসলে এটা ওরা যখন আমরা অনলাইনে পারচেস করি জিনিসটা, আসলে এটা ভোগী যোগী দিয়েছে সেটা মনে হচ্ছে। তো এখন দেখি আমার মোবাইলে কানেক্ট করার পরে এটা সেফটি কিভাবে কানেক্ট করবো আমি সেটাই ভাবতেছি। সবই আপনাদের। আসলে এটি কানেক্ট করার জন্য আলাদা স্ক্রু ড্রাইভারের প্রয়োজন হয়, হ্যাঁ। তারপরে এটি দেখতে পাচ্ছেন যে রিমোট, রিমোট কন্ট্রোল ওপেন করলাম। এই যে এই যে ডিসপ্লে, ডিসপ্লেতে দেখেন সাউন্ডকে দেখা যাচ্ছে, হ্যাঁ। আসলে এটি আমি এখনো উড়াইতে পারি না। এই যে মাথায় দেখতে পাচ্ছেন নিয়ে আছে, হ্যাঁ দেখেন রিমোটের মাধ্যমে কিন্তু টাচ রিমোট। হুম, আমাকে দেখতে পাচ্ছেন, এটা আসলে আমার চেয়ার, দেখেন। আচ্ছা, ভিডিওটা বন্ধ করো।